যদি কেউ স্বামীর কথা না শুনে ওই ক্ষেত্রে স্বামীর করণীয় কি? যদি কোনো স্ত্রী স্বামীর কথা না শুনে তাহলে স্বামীর প্রথম করণীয় হলো স্ত্রীকে নসিহত করা, উপদেশ দেওয়া এবং যথাসম্ভব আন্তরিকতা, ভালোবাসা দিয়ে তাকে আনুগত্যের মধ্যে আনার চেষ্টা করা যে তুমি আমার কথা শুনলে লাভ তোমার, আর আমার কথা না শুনলে, আমার অবাধ্য হলে, নাফরমানি করলে তোমারই লস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার কাজ করলে মহিলারা আট জান্নাতের যে কোনো জান্নাতে যেতে পারবে। তার এক নম্বর কাজ হলো নামাজ পড়া ঠিক মতো, দুই নম্বর হলো রমজান রোজা রাখা, তিন নম্বর হলো স্বামীর কথা মেনে চলা, চার নম্বর হলো লজ্জাস্থান হেফাজত করা। এই যে স্বামীর কথা মেনে চলা, এটা তোমার জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত। অতএব তাকে নসিহত করতে হবে। আল্লাহ বলেছেন ফাইজুহুন্না, যদি তারা কথা না শুনে তাহলে তাদেরকে কি করবে? প্রথমে উপদেশ দেওয়া। এটাতে কাজ হয় নাই, উপদেশ দিয়ে বহুত বুঝাইছেন, বহুত ভাবে চেষ্টা করছেন, কিন্তু হয় না। একটু ভালোবাসা দিলেন, একটু হাদিয়া তোফা দিলেন, একটু মহব্বত করলেন, কোনোভাবে বসে আনার চেষ্টা করলেন না, হয় না। তাহলে সেক্ষেত্রে ওয়াহজুরুন্না ফিল মাদাজা। নাম্বার দুই, দ্বিতীয় কাজ হলো বিছানা পৃথক। রাগ করে আরেক রুমে যায় শুয়ে থাকেন, আরেক বাড়িতে যায় শুয়ে থাকেন, অভিমান করেন, দুঃখ কষ্ট বোঝানোর চেষ্টা করেন, তাতে সে আপনাকে ফিল করে কিনা, মিস করে কিনা দেখেন, যদি হয় তো আলহামদুলিল্লাহ, তাতেও যদি ঠিক না হয় নাম্বার তিন, ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। ছেলে পক্ষের একজন গণ্যমান্য, মেয়ে পক্ষের একজন গণ্যমান্য বা একাধিক গণ্যমান্য মুরব্বীদেরকে নিয়ে বসান, বসায়া একটু তাকে সংশোধন করার চেষ্টা করেন, মীমাংসা করার চেষ্টা করেন। তাতে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো, যদি তাতেও না হয় আর মনে হয় যে না, এটা সোজা করার কোনো রাস্তা নাই, আমার বাকি জীবন এভাবেই যাবে, তাহলে আপনি যদি সবর করে তার সাথে জীবন যাপন করতে পারেন, সবরের কারণে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন, ধৈর্য ধারণ করলেন। কারণ আল্লাহ তাআলা নবী লূত আলাইহিস সালামের ঘরে, নূহ আলাইহিস সালামের ঘরে অমানুষ দিছেন না দেন নাই? তারা সবর করেছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা পেয়েছেন। আপনি আপনার স্ত্রী অমানুষ হলে কোনোভাবে সংশোধন হয় নাই, তারপরে যদি আপনি সবর করেন আল্লাহর কাছে জান্নাত পাবেন। আর যদি মনে হয় না এই এত বেশি খারাপ যে এর খারাপের মাত্রা এরকম যে আমার সন্তান সন্ততি যা হবে সবগুলোরে খারাপ করবে সে, এরকম আশঙ্কা যদি তৈরি হয়, অথবা আপনি নিজেও সবর করতে পারেন না, এত উল্টাপাল্টা করে যে কখন কি ঘটে যায়, তাহলে সেক্ষেত্রে বিচ্ছেদের চিন্তা করতে পারেন। বিচ্ছেদের চিন্তা করলে হুট করে বিসমিল্লাহ বলে তালাক মেরে দিলেন, সে কাজ হবে না। বরং বিচ্ছেদের চিন্তা করলে আগে কোনো দক্ষ আলেমের কাছে, মুফতির কাছে যাবেন, ভালো কোনো দারুল ইফতা ফতোয়া বিভাগ মাদ্রাসায় যাবেন, যাই বলবেন হুজুর এই অবস্থা আমার স্ত্রীকে আমি ওই যে শরীয়ত কোরআন বর্ণিত তিনটা স্টেপের সবগুলো পার করছি, নসিহত করছি, অভিমান করে দেখছি, শাসন করে দেখছি, মুরব্বীদেরকে ডেকে বসাইছি, তিনটার কোনোটাতে কাজ হয় নাই, আমি চতুর্থটা ব্যবহার করতে চাই, তালাক দিতে চাই। তখন হুজুর আপনাকে এমন সিস্টেমে তালাক দেওয়ার কথা বলবেন, সুন্নাত সম্মত তালাক, যে তালাক দেওয়ার পরে 20 বছর পরেও যদি আবার একত্র হতে চান সেই সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আর নিজে নিজে দিবেন তাহলে সেক্ষেত্রে এমন সর্বনাশ হতে পারে যে এরপরে হুজুরদের পিছে পিছে ঘুরবেন আর থাকার সুযোগ পাবেন না। বিধায় স্ত্রী যদি কথা না শুনে এই স্টেপগুলো একটা একটা করে অবলম্বন করবেন। আর মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়েদেরকে বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ মূলটা সেটা, সব মহিলা তার স্বামীর বাম পাজরের হাড় থেকে তৈরি না। এই যে বাম পাজরের হাড় থেকে মহিলাদেরকে তৈরি করা হয়েছে, এটাকে তুমি যদি বেশি সোজা করতে চাও তাহলে কিন্তু ভেঙে যাবে। অতএব এই বাঁকা টাকা রেখে এই অবস্থায় তুমি এটা থেকে উপকার হাসিল করতে হবে, অর্থাৎ এটা থেকে তোমার পারপাস সার্ভ করে নিয়ে সংসার চালিয়ে যেতে হবে।
এখন অনেক পুরুষ আছে, না কেন এরকম হবে, না কেন আমার কথা শুনবে না, না এরকম হইতে হবে, এই বেশি তেড়ামি করবেন, সারা জীবন তেড়াই খাবেন আর দুনাই খেতে থাকবেন, কখনো শান্তির দেখা পাবেন না। আর যদি সবর করেন, মানুষ হওয়ার চেষ্টা করেন, তাহলে সুখ শান্তি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার পলিসি শিক্ষা দিয়েছেন। আজকে ঘরে ঘরে পরকিয়া, ঘরে ঘরে পরকিয়া। পুরুষ ফেসবুকে অন্য মেয়ের সাথে ইটিস পিটিস করতেছে, অন্য মেয়ের ছবি দেখে মজা নিচ্ছে, মহিলা অন্য ছেলের সাথে আকাম কুকাম করতেছে অথবা খারাপ সম্পর্কে জড়িত হচ্ছে। আর কিছু না হোক অন্তত দেখে চোখের জেনা করতেছে, তার স্বামীকে রেখে অন্যকে পেয়ে সুখ পাওয়ার অপচেষ্টায় সে লিপ্ত আছে। কেন এগুলো হয়েছে? এর মৌলিক দুইটা কারণ। এক, নিজের ঘরে যে শান্তিটা আছে এটাতে সে শান্তি পাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোগের ট্রিটমেন্ট করতে গিয়ে বলেছেন, তোমরা যারা পুরুষরা অন্য নারীতে আসক্ত, যে সমস্ত নারীরা অন্য পুরুষে আসক্ত, আল্লাহ তোমাকে জীবন সঙ্গী সঙ্গিনী দিয়েছেন, তুমি বিবাহিত, এরপরও পরকীয়া লিপ্ত, অন্যের দিকে তুমি আসক্ত, তুমি একটা কথা মাথায় রাখো, তুমি অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি যে আসক্ত, তোমার ঘরে আল্লাহ যে স্ত্রী দিয়েছেন, তোমার ঘরে যে পুরুষ আছে, তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত নেয়ামত দিয়ে রেখেছেন যেগুলো অন্যের মধ্যে আছে তুমি মনে করতেছো। ইবলিস তোমাকে ফুসলাবে, আরে দুধ তোর ঘরেরটা কি, এটা কোন একটা মানুষ হলো, দেখ ওইটা হলো আসল। এটা ইবলিস বলবে। প্রকৃত অর্থে দুজনের মধ্যে কোনো পার্থক্য, যত অপশন আল্লাহ তাআলা তোমার ঘরেরটা দিয়েছে, বাহিরটা তো সেটা। বিশেষ সুখ আল্লাহ তাআলা কোথাও ওইভাবে দেন নাই যেভাবে তোমাকে শয়তান বুঝায়। এই জন্য ওই যা পেয়েছো সেটা পেয়ে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করো। নাম্বার দুই, পরকীয়া হয় কি কারণে? এর একটা বড় কারণ হলো, না আমার ঘরেরটা এই ত্রুটি আছে, অন্যের মধ্যে এই ত্রুটিটা নাই, এ দেখতে সুন্দর না সে দেখতে সুন্দর, এ লম্বা না সে লম্বা, এটা সেটা, এগুলো শয়তান বাইর করে দেয়। মানুষ রূপী কিছু ইবলিস আছে, তারাও বলে, মহিলার কাছে যায় ফুসলে বলে, ভাবি এটা কোনো কথা, এ অমানুষের সাথে আপনি জীবন কাটাতেছেন, আপনার মতো মেয়ে এত সুন্দর রূপে গুণে শিক্ষা পড়ালেখা, আপনার বাপের বাড়ির যে পরিচয় বংশ, মাশাআল্লাহ, আপনি রাজপুত্র পাওয়ার কথা, আহারে জীবনটা আপনার তেজপাতা হয়ে গেছে ভাবি। এরকম বলে কি বলে না? যে মানুষগুলা এটা এসে বলে আপনার কাছে, হো বোন, বুঝবেন যে শয়তানের রূপ ধরে আসছে, সাক্ষাৎ ইবলিস নামে আসছে। একইভাবে আপনি পুরুষ মানুষ, আপনাকে অনেক মেয়েরা বলবে যে ভাই ভাবি সে আপনার সাথে আসলে মানায় না ভাই, বলে কি বলে না অনেক মানুষ? ওইটাও বুঝবেন যে ইবলিসের রূপ ধরে আসছে, মানুষের রূপ ধরে ইবলিস আসছে। কেন জানেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জীবন সঙ্গী স্বামী হোক আর স্ত্রী হোক, তার যদি কিছু ত্রুটি দেখো তুমি সাথে সাথে তুমি চিন্তা করবা তার ভালো গুণ কি আছে। আল্লাহ তাআলা এমন একজন মানুষ পৃথিবীতে সৃষ্টি করেন নাই যার মধ্যে কিচ্ছু ভালো নাই, একটা না একটা ভালো গুণ অবশ্যই, ইউনিকনেস আছে, ইউনিকনেস, তার মধ্যে একটা ভিন্ন গুণ আছে যেটা অন্যদের মধ্যে নাই। আপনার বউয়ের হয়তো রান্নাটা খুব ভালো, হয়তো সব রান্না ভালো না, মাশাআল্লাহ পায়েসটা মহিলা খুব ভালো করে করতে পারে, আর কিছু না পারে মাশাআল্লাহ সে শারীরিকভাবে সেবাটা ভালো দিতে পারে, মাশাআল্লাহ অন্য কোনো গুণ না থাকলে কি হবে, তার রূপ গুণটা ভালো, রূপটা ভালো, আর অন্য কোনো গুণ নাই মাশাআল্লাহ সে করে বেকুব সেকুব না, পড়ালেখা আছে, কোনো না কোনো একটা ভালো গুণ অবশ্যই আছে।
একজন ভালো পুরুষ তার স্ত্রীর ভালো গুণটা তালাশ করে, একজন ভালো মহিলা তার স্বামীর ভালো গুণটা তালাশ করে। আর ইবলিস আপনাকে শুধু খারাপগুলা দেখাবে। যত ভালোগুলা দেখবেন মহব্বত ভালোবাসা বাড়বে, তাকওয়া মজবুত হবে। যত খারাপ গুণ দেখবেন তত বেশি পরকীয়ার দিকে যাবেন। পরকীয়া করে আরেকটার সাথে আকাম কুকাম করে হয়তো বিয়েও করে ফেললেন, সেটাও রেখে আবার আরেক জায়গায় দৌড় দিবেন। এই যে দেখেন না, বিভিন্ন যারা আপনাদেরকে প্রেম ভালোবাসার ট্রেনিং দেওয়ায় তাদের 5 নম্বর বিয়ে হয়, 4 নম্বর বিয়ে হয়। এত সুখ, সুখের চোটে 4টার সংসার করা শেষ, 5 নম্বরটা এসে ধরে। আবার আমাদের মতো বেকুব আবাল পাবলিক এদেরকে নিয়ে আবার লাফাইও আমরা, ঠিক না? দেখেন 5টা 6টা বিয়ে হয়, তার মানে কি কয়দিন পর পর ভাঙে, মেড ইন চায়না, ঠিক না? কয়দিন পর পর ভাঙে। আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলেন, আমি সব জায়গায় বলি, ওই মুরব্বী চাচা যারা আছেন এখানে মুরব্বীরা, দেখেন যে চাচির সাথে যে কি সম্পর্ক, সুপারগুলোর মতো আঠার মতো তাদের মহব্বত লেগে রয়েছে, ঠিক না ঠিক? আর এখন যুবকরা, হাইরে মহব্বতের উতরানি, কত রকম উতরানি, ফেসবুকে মেসেঞ্জারে আর কত মহব্বত ভালোবাসা উজাড় করে দেওয়া, লাভ এটা সেটা, কিন্তু দুদিন পরে টুনটুন করে ভাঙে, ঠিক না ঠিক? আল্লাহর আনুগত্যের বাইরে কোনো শান্তি আল্লাহ তাআলা রাখেন নাই। আল্লাহর আনুগত্যের বাইরে যারা গেছে তাদের জীবন তেজপাতা হয়ে গেছে। অতএব আমরা সবর করবো তো ইনশাআল্লাহ।